নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ সত্যি সম্পূর্ণ একটা নতুন ভিডিও। এই ভিডিওটা বা এই রেসিপিটা অনেকেই হয়তো জানেন না। তালের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের করে দেখাবো, তালের পাতা পিঠে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর তার চেয়ে অনেক বেশি সুন্দর খেতে। একটা আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা তাহলে বুঝতেই পারবেন নিজেরাই। দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। কি সুন্দর হয়েছে না? তো দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে, ভেতরে পুরো রস কিন্তু। তো এই রেসিপিটা কেমনভাবে বানাতে হয় লাস্ট পর্যন্ত ভিডিওটা না কেটে দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিতে কিন্তু তাল ছাড়ানো থেকেই সমস্তটা দেখানো হয়েছে।
এখানে একটা পাকা তাল নিয়ে নেওয়া হয়েছে, দেখুন। এবার তালটাকে ছাড়িয়ে নিতে হবে, এই উপরের অংশটা বাদ দিয়ে দিতে হবে। তালের খোলাটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এমনভাবে পুরো খোলাটা ছাড়িয়ে নেব। তালের সব খোলাগুলোকে ছাড়ানো হয়ে গেছে, দেখুন। এবার মাঝখান থেকে এমন করে ভেঙে নিতে হবে। তাহলে আটিগুলো সব আলাদা করা হয়ে গিয়েছে, দেখুন তিনখানা আটি রয়েছে। এই ঝুড়িতে এইভাবে পাল্পগুলো বের করে নিতে হবে। এই দেখুন, এই দেখুন ঝুড়িতে চাঁচার ফলে পাল্পগুলো কেমন বেরিয়ে আসছে, এমনভাবেই সব পাল্পগুলো বের করে নিতে হবে। তাল থেকে সব পাল্পগুলো আমার বের করা হয়ে গেছে। এই তাল থেকে আমার সব পাল্প বের করা হয়ে গেছে। আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। যে পাল্পটা নিয়েছিলাম তার থেকে এক বাটি মতো পাল্প পেতে দিয়ে দিলাম। দু তিন মিনিট মতো জাল দিয়ে নিতে হবে। এটা হালকা আঁচে জাল দিয়ে নিতে হবে। গ্যাসটা একদম লোয়ে রেখে দিয়েছি। দু তিন মিনিট মতো জাল দেওয়া হয়ে গেছে। এতে দিয়ে দেব দুধ। আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন। দুধটা দিয়ে একটু ফোটা অবধি অপেক্ষা করতে হবে। দুধ দিয়ে করলে একটু খেতে বেশি টেস্ট হয়, ওই জন্য আমি দুধ দিলাম।
দেখুন দুধটা ফুটে উঠেছে। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, তিনশো মতো ময়দা আছে এতে। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দা দিলে এটা বেশি খেতে টেস্ট হয়, এই জন্য আমি ময়দা দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে আর এমনভাবে নাড়তে হবে, একসঙ্গে বেশি দেওয়া যাবে না, দলা পাকিয়ে যাবে, অল্প অল্প করে দিতে হবে। ভালো করে নাড়িয়ে নিতে হবে। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে গ্যাসটা একদম লোয়ে রেখে ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে ভালো করে নেড়ে। দেখুন একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব। গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা করে নেব অল্প করে। এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, এক কাপ জল দিয়ে দিলাম। এক কাপ জল দিয়েছি, ওই কাপেরই মাপ করে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে একটু ফুটিয়ে নেব। অল্প ফুটলেই হয়ে যাবে, এক তার বা দু তারের শিরা করব না। চিনিটা গলে একটু আঠা আঠা মতো হবে, তখনই নামিয়ে নিতে হবে। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। হাতে নিয়ে দেখতে হবে, যখন একটু চিপচিপে মতো ভাব আসছে তখন এটা বুঝতে হবে হয়ে গেছে। খুব একটা বেশি জাল দেবো না। এবার নামিয়ে নেব। এটা ততক্ষণ একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, কিন্তু এখনো গরম আছে। যেমনভাবে আটা বা ময়দা মাখে তেমনভাবে একটু মেখে নিতে হবে। আমি যে পদ্ধতিতে বা যে যে পরিমাণ জিনিস দিয়ে তালের পিঠেটা বানাচ্ছি এমনভাবেই বানাবেন, তাহলে পারফেক্ট হবে। দেখুন একটা সুন্দর নরম ডো তৈরি করে নিয়েছি। দেখুন খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। দেখুন কত সুন্দর একটা নরম হয়েছে। হাতে একটু অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট নেচি কেটে এবার এটাকে একটু পাতলা শেপ দিয়ে দেব। আপনারা যেমন খুশি শেপে করতে পারেন, আপনাদের যা ডিজাইন ভালো লাগে। আমি এখানে পাতার মতো করে করছি, একটা চাকু দিয়ে, চাকুর পিছন দিয়ে ঠিক পাতা ডিজাইন মতো করে দিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। আবারও একটা করে আপনাদের দেখাই।
এই সাইডগুলো এমন দাগ কেটে দিতে হবে, মনে হবে একদম পাতা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, এভাবেই আমি সব কটা করে নেব। দেখুন আমি তিনখানা পাতার ডিজাইন করে নিয়েছি, এমনভাবে সব কটাই করে নেব। দেখুন আমার সব কটা পাতার ডিজাইন দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে। পাতা ছাড়া কেমন পাতার ডিজাইন করলাম দেখুন। এদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার একে একে এই পাতার ডিজাইনগুলোকে ভেজে নেব। পিছন পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এবার সরাসরি যে রসটা করে রেখেছিলাম ওই রসের মধ্যে দিয়ে দেব। রসটা অল্প অল্প গরম আছে, ওর মধ্যে দিয়ে দেব। এমনভাবে সবকটি ভেজে নেব। এইভাবে এগুলোকেও আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে সরাসরি রসের মধ্যে দিয়ে দেব। এগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে দশ মিনিট আমি রেখে দেব, দশ মিনিট রেখে দিলেই যথেষ্ট। এই রসের মধ্যে দশ পনেরো মিনিট মতো রেখে দেব ভিজিয়ে। দশ পনেরো মিনিট মতো রসে বুড়িয়ে রেখেছিলাম, রসের আমার তোলা হয়ে গেছে। যারা একটু হালকা ভাজা খেতে পছন্দ করে তারা এমনভাবে একটু হালকা করে ভেজে নেবেন, আর যারা একটু বেশি কড়া ভাজা খেতে পছন্দ করেন তারা এমনভাবে কড়া করে ভেজে নেবেন। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।